আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের চার্জ দেখবেন কিভাবে, একদম সহজ পদ্ধতিতে দেখাবো। মনে করেন এই যে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু কত পার্সেন্ট চার্জ লেখা আছে এটা কিন্তু দেখাচ্ছে না, শো করছে না। আমি আজকে এটাই ভিড় করব কীভাবে আপনি মোবাইলের চার্জ দেখবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। চলে আসলাম মোবাইলের হোম পেজে। সবার মোবাইলে নর্মালি এখানে এই অ্যাপটি রয়েছে, সেটিং নামের এই অ্যাপটি রয়েছে। এই অ্যাপটি আপনাদের ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদেরকে নিচে স্ক্রল ডাউন করে একটু নিচে যেতে হবে, নিচে যেতে হবে। নিচে না গেলে চলবে, সবার উপরেই থাকতে পারে। এই যে ডিসপ্লে নামক একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিসপ্লে নামের অপশনটি, এই অপশানটি তো ওপেন করতে হবে। তারপর আপনারা আরেকটু নিচে স্ক্রল ডাউন করতে হবে, নিচে চলে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস বার নামের একটি আইকন রয়েছে, এই অপশানটিকে ওপেন করতে হবে। এটি ওপেন করার পর এখানে দুটি অপশন রয়েছে, show recent notification, show battery percentage. এটাই কিন্তু সবার মোবাইল অফ করা থাকবে, এটা কি ওপেন অন করতে হবে আপনাদের। এই যে আমি কিন্তু আপনাদের লাইভ দেখাচ্ছি, যে উপরে দেখেন আমার মোবাইলে কিন্তু কত পার্সেন্ট চার্জ, এটা কিন্তু এখনও শো করছে না। এখন আমি এটিকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দিলাম। এই যে দেখেন লাইভ প্রুফে দেখেন ছিয়াত্তর পার্সেন্ট চার্জ রয়েছে মোবাইলে, এটি কিন্তু লাইভে ভেসে উঠেছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। কোন বিষয়ে ভিডিও নেব সেটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।